দেখো এটা কি ফুল গাছ গো?
মুসান্ডা।
মুসান্ডা। এই ফুল গাছটার নাম হচ্ছে মুসান্ডা। দেখতে কি সুন্দর, কালারটাও কি সুন্দর, একদম দুধে আলতা কালার, কি সুন্দর।
হুম।
আর এদিকে এসে ভাবি, হ্যালো সবাইকে, এখন তো বিকেলবেলা, দুপুর গড়িয়ে বিকেল, দুপুরে খাওয়া দাওয়া করছি বিকেল। তো অনেকের তো অনেক রকমের শখ থাকে, তো তোমাদের আজকে আমি একটা শখের সাথে দেখা করব। আমার পিসি শাশুড়ি মার শখ। এই যে আমার পিসি শাশুড়ি মা আসার পরে আর ক্লিপ নেওয়া হয়নি, সেও আসেনি, তো এখন নিলাম আমার পিসি শাশুড়ি মা। তো তার একটাই শখ জীবনে, বাগান করা, ফুল গাছের ফুল গাছ লাগালো, ফুল গাছ লাগানো, বাগান করা। তার হচ্ছে শখের উঠোন, মানে শখের বাগানের উঠোনটা দেখাবো। উঠোনে সে বাগান করেছে সবটা, এই যে দেখতে পাচ্ছ, ওই যে দেখতে পাচ্ছ, এখানে না হলেও অনেক ফুল গাছ আছে, আর এক রকমের ফুল গাছ অনেকটা আছে। বলো পিসি?
হ্যাঁ, অনেক ফুল, একই নামের অনেক ফুল গাছ,
অনেক ফুল গাছ আছে। আমাকে বলছে যে জবা ফুল গাছ আছে পনেরো রকমের, আর যেটাকে আমরা বলি বাগান বিলাস, সে কাগজ ফুল বা বাগান বিলাস, সেটাও প্রায় তেরো চোদ্দো রকমের আছে।
পনেরো রকমের। সেটা সে সেটাও প্রায় তেরো চোদ্দোটা।
সবই দেখাবো, তো চলো তার সাথে দেখাবো এই যে কাঁচা পাকা কাঁচা মিষ্টি আম, আম মেখেছে পিসি, সেইটা খাবো। আর তোমাদের সাথে পিসির পুরো উঠোন, উঠোনে বাগানটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। তো এই যে পিসির ঢোকা, বাড়িতে ঢোকার গেট একদম আর কি, এই গেটটা দিয়ে ঢুকলাম।
বাঁদিকে
এইগুলো তো তোমরা চেনো, পাম অয়েল গাছ, দুপাশে দুটো পাম অয়েল গাছ রেখেছে। তারপর এটা কি গো পিসিমণি?
করবি ফুল, লাল করবি।
লাল করবি ফুল। আর এই যে এটা কড়ি ফুলের মতো রাধাচূড়া।
এটা একটা রাধাচূড়া।
তারপরে এইটা হচ্ছে জবা, ঘন্টা জবা।
এটা ঘন্টা জবা, ঘন্টা জবা এটা।
হ্যাঁ,
এইখানে আরো জবার চারা আছে, পেঁপে গাছ আছে। আর এটা কি ফুল পিসি?
ওটা ওটা হচ্ছে তোমার মুসান, লাল মুসান্ডা।
আমার মনে হয় পিসি যে এখানে ফুলের চারা দেখে নিয়ে চলে আসে যেটা পছন্দ হয়।
আর এটা হচ্ছে রঙ্গন, ওই যে কমলা, কমলা।
রংধনু, এই যে এটা রংধনু, আমি অত ফুলের নামও জানি না পিসি যেটা।
এটা জুই,
হ্যাঁ জুই না কি বেলি,
জুই, জুই বেলি পরপর জুই ফুল।
এই যে এটা
গন্ধ শোকো
জুঁই ফুল ওটা।
হৃদয় ছুঁয়ে যায়।
শুকিয়ে
এইখানটা প্রায়টা অনেকটাই আর কি পুরো জবা গাছ এই পাশটার। এই হ্যাঁ সাদা রংধনু, রংধনু কয়েক রকমের ইয়ে করেছো।
সাদা রঙ্গন, হলুদ রঙ্গন।
ওই তো।
ও এইটা বেলি বলো, এইটা বেলি আর ওইটা জুঁই।
হ্যাঁ, ওটা বেলি, ওটা জুই। হ্যাঁ হ্যাঁ।
চিন্তা করা যায় কত রকমের ফুল হতে পারে, একটা মানুষের শখ কত সুন্দর।
আর বাগান বিলাস সব এদিকে।
হ্যাঁ দাঁড়াও এই পাশটা দেখিয়ে নিই। এই পাশেও পিসির হচ্ছে, আরেকটু দূরে থেকে দেখো বাবিন, এই পাশেও পিসির পুরো জবা। আমি পিসি বাড়িতে আসার একটা কারণ আছে, এই বাগান আমার খুব ভালো লাগে।
জবা।
আর সকালবেলা নাকি অনেক ফুল ফুটে থাকে পিসি তোলে।
আর
আমি একদিন যখন সময় করে এসে থাকবো, আমি ভোরবেলা উঠে দেখবো যে ফুল ফুটে থাকলে কতটা সুন্দর লাগে।
হ্যাঁ, আর ওই গাছটা হচ্ছে তোমার ওই যে দেখতে পাচ্ছ, এটা না পাশেরটা, পাশের গাছটা হচ্ছে তোমার স্বর্ণ চাপা গাছ।
এইদিকে সব জবা গাছ, বলো পিসি। এটা এটা স্বর্ণ চাপা গাছ।
অপূর্ব তার সুন্দর গন্ধ, সকালবেলা পাওয়া যায় ফুল ফুটে থাকলে।
এই গাছটা কি গো পিসি?
এটা হচ্ছে, এটা হচ্ছে ফুরুষ ফুল বলে এটাকে, ফুরুষ ফুল রথের সময় হয়।
কত রকমের ফুল গাছ লাগিয়েছে।
এটা হচ্ছে লক্ষ্মী জবা।
লক্ষ্মী জবা দেখেছো? এদিকে আনো ভাবিন, জবার ইয়েটাই দেখো না, হ্যাঁ,
হ্যাঁ। এই জায়গাটা সুন্দর বেশ।
এটা হলুদ ঘন্টা জবা, তিনটে কুড়ি হয়ে রয়েছে।
হলুদ ঘন্টা জবা, জবা তো অনেক। এটা কি?
এটা হচ্ছে সাদা মুসান্ডা, ওই লাল গোলাপি সাদা।
সাদা মুসান্ডা।
ও
এদিকে এসে ভাবি
এটা হচ্ছে হলুদ করবি।
করবি। এইদিকেও জবা, জবা গাছই বেশি।
হলুদ করো।
এটাও কি হলুদ করবি নাকি?
এটা একটা যাও।
না, এটা হচ্ছে তোমার, এটা এটা কি চন্দ্রচূড়া গাছ, চন্দ্রচূড়া।
চন্দ্রচূড়া গাছ। আর চলো এবার তো জবা গাছ সব গাছ দেখে নিলে।
আর ফুল তো তুলে নিয়েছি সকালবেলা, দেখতে পাচ্ছি কত ফুল হয়ে রয়েছে।
হ্যাঁ, তো এখন পিসির বাগানের যেটা, বাবা এদিকে এসো।
এদিকে আসো, এদিকেও আছে, এদিকে আসো। লাল রঙ্গন, এটা এটা হলুদ রঙ্গন,
আরো গাছ,
পিসির এই পাশটা হচ্ছে রান্নাঘর, ওইদিকে রান্নাঘরের দিকেও
এই যে আরো গাছ।
আকন্দ ফুল গাছ।
আকন্দ ফুল গাছ। কদিন পরে ও বাবা, লণ্ঠন মানে মানে লটকে আছে বলো,
এই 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 ফুলগুলো দেখো, লণ্ঠন জবা,
হ্যাঁ হ্যাঁ,
লণ্ঠনের মতো।
কত সুন্দর লণ্ঠন জবা ফুল গাছটা।
এটা টিয়া পাখির ঠোঁট জবা,
টিয়া পাখির ঠোঁট জবা।
এইরকম টিয়া পাখির মতন ঠোঁট।
তুমি ইয়েতে যাওয়ার জিজ্ঞেস করে নিয়ে আসো বলো, মানে তুমি নিজেরা তো নাম জানো না, ওখানে দেখে তারপরে।
না না, এটা হচ্ছে পুচকে জবা, হাজার পুচকে জবা।
এটা কি গো?
এইটা হচ্ছে অস্ট্রেলিয়ান জবা, অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান জবা। জবা
ছোট গাছেই অনেক এসছে ফুল।
হ্যাঁ,
এটা চারা আছে কলমে। আর এই যে
এই যে
নীলকণ্ঠ,
নীলকণ্ঠ।
এটা বেল গাছ, এটা হচ্ছে ছোট গাছে বেল হবে।
সত্যি বেল আবার আসবে যখন দেখবো
হ্যাঁ, এইটুকু গাছে বেল হয়ে যাবে দেখে নিন।
ওই একটা জবা।
বেল।
অপরাজিতা গাছ, ওটা হচ্ছে তোমার স্থলপদ্ম গাছ।
স্থলপদ্ম গাছ ওই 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 পাশে লাগাওনি স্থলপদ্ম না?
না, ওই পাশে লাগানো হয়নি, মানে এই দিক পুরোটাই বাগান।
এই যে জবা, জবাটাই বেশি। এত ফুল গাছ লাগিয়েছে পিসি, এত ফুল গাছ লাগিয়েছে পিসি। এখন লণ্ঠন জবাটা হ্যাঁ বেশ আনকমন।
এই লণ্ঠন জবাটা বেশ আনকমন, নতুন।
তো এখন তোমাদের দেখাবো পিসির বাগান বিলাস। চলো আচ্ছা দেখো এটা কি ফুল গাছ গো?
মুসান্ডা।
মুসান্ডা। এই ফুল গাছটার নাম হচ্ছে মুসান্ডা। দেখতে কি সুন্দর, কালারটাও কি সুন্দর, একদম দুধে আলতা কালার, কি সুন্দর।
হুম,
আর এদিকে এসে ভাবি, এই যে পিসির শুরু হলো সর্বশেষ আর কি পিসির ফুল গাছ দেখাবো, সেটা হচ্ছে বাগান বিলাস। এখানে পরপর বারো রকমের বাগান বিলাস আছে। এই যে
কাগজ ফুল
এবছর কিনেছো পিসি?
হ্যাঁ, এবছরের মধ্যেই কিনেছি, ছ মাসের মধ্যে।
এই যে এই কালারটা, সাদা কালারটা সব থেকে বেশি দেখতে ভালো লাগে। পরপর পিসি লাগিয়েছি। আর এই ফুল গাছটা ইয়ে ফুল গাছ,
ও, এই
একদম।
মাধবীলতা।
মধু, হ্যাঁ, মধুমঞ্জুরি না মাধবীলতা?
হ্যাঁ মাধবীলতা। এই ছিল আমার পিসি শাশুড়ি মায়ের শখের উঠোনে বাগান, ফুল গাছের বাগান। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর একটা মানুষের শখ যে কত সুন্দর হতে পারে সে না দেখলে তোমরা বুঝতে পারবে না। আর যদি কারো দেখার ইচ্ছা থাকে নিউ ব্যারাকপুর চলে আসবে আমার পিসি শাশুড়ি মার বাড়িতে। তো চলো টাটা।